তোমাদের কষ্ট আছে, আমারও একটার পর একটা কষ্ট। তোমাদের সাথে আমার কষ্ট এখন বেশি বেড়ে গেছে।
স্যার, এদিকে, স্যার।
এই, যেতে দেন। আমি অন্য দুইটা প্রোগ্রাম থাকাতে এখানে আসতে দেরি হয়েছে, তবে আমাদের টিম অ্যাডভান্স এসছে, আমাদের সাথে যারা কাজ করছে। আমি এখন ওখানে যাব, যাওয়ার পরে কি ডেভেলপমেন্ট হলো সেটা পরে জানাবো। তবে যে সমস্ত বিষয়গুলো আজকে এজেন্ডাভুক্ত আছে, তার মধ্যে সংসদের 70 ধারা, এটা সংবিধানের 70 ধারা নিয়ে একটা এজেন্ডা আছে, 70 অনুচ্ছেদ, সরি, এবং স্থায়ী কমিটি সমূহ নিয়ে আলাপ আছে, আর নারী আসন নিয়ে আলাপ আছে, আর একটা আলাপ, আরো একটা বিষয় আছে, তত্ত্বাবধায়ক সরকার নাকি এটা। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আমাদের বক্তব্য এবং এখানে সবাই মিলে যে একটা জায়গায় আসার চেষ্টা করা হচ্ছে, সেটা পরে জানাবো।
আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত? তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দি রহিম, স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা। হোটেল দি রহিম, আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার, পেকুয়া, কক্সবাজার। ফোন 01831187870। পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়।